এই চিড়িয়াখানা কর্মীরা দেখতে পাচ্ছেন এটা আসলে কতটা প্রাণীদের সাথে সম্পর্ক। চাচা কি ধরতে পারেন নাকি? এখন খাবার টাইম ডিস্টার্ব করে লাভ নাই। জনপ্রতি দুইটা করে মনে হয় না?
না না, একটা চার কেজি ইয়ে সাড়ে চার কেজি, চার কেজি সোয়া চার কেজি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো যে খানা বেশি না?
এগুলো কিন্তু চার কেজি। আর এগুলো কিন্তু পাঁচ
এই যে ক্ষুধার্ত বাঘ, হ্যাঁ কিভাবে খাবে এই এখন ওদেরকে একটা খাঁচায় বন্দি করে রাখছেন, এই তো? এখন হচ্ছে দরজা খুলে দিবেন।
দরজা খুলে দেবো, আর ঢুকে যাবে, পালিয়ে যাবে।
আসো, পানি না পড়বে এখানে। এই যে দর্শক, আমরা এখন বাঘের খাঁচায় খাবার দিব। এই যে ক্ষুধার্ত বাঘ কি করছে দেখতে পাচ্ছেন, পারতেছে না যে দরজা খুলে ফেলতে, তারা কিন্তু আসলে খুবই ক্ষুধার্ত। তো আমরা হচ্ছে এই যে আমাদের ভাই আছে চিড়িয়াখানার যে ভাই কর্মী, উনি হচ্ছে বাঘের খাঁচায় এই ঢুকবে, ঢুকে হচ্ছে খাবার দিবে। আমরা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। আহ এই যে এখানে প্রায় পাঁচটা বাঘ আছে। এই বাঘগুলো হচ্ছে এই খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। আহ এই যে খাবার দেওয়া হচ্ছে, এই যে এগুলা কি একজনের জন্য দিচ্ছেন না ভাগ করে দিচ্ছেন?
না, ভাগ করে দিচ্ছি।
এই যে ওইখানে দেওয়া হয়েছে।
এই যে এটা আরেক জায়গায়, টোটাল হচ্ছে পাঁচ জায়গায়, পাঁচ জায়গায় পাঁচজনকে দিচ্ছেন। হ্যাঁ, এই যে এখন হচ্ছে তালা এদিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে এই যে এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই আমাদের জো বাইডেন কই? জো বাইডেন চাচা, জো বাইডেন কোনটা? জো বাইডেন চিনেন আপনি? এইটাই না? এই যে দর্শক, জো বাইডেন, ছোট্ট জো বাইডেন কিন্তু এখন আর ছোট নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে খাওয়া দাওয়া করছে। এতক্ষণ কিন্তু ওই প্রান্তে ছিল। তো বন্ধুরা, আমরা আসলে আছি বাঘের খাঁচায় খাবার দেয়া নিয়ে। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। তাহলে এটা কি এখন সিংহ? সিংহের দিবেন?
এখন থেকে বাঘের এখন মাংস দেবো
হ্যাঁ, পরি রে, পরি রে। এই যে সেই বিখ্যাত পরি, চট্টগ্রাম চিড়িয়াখানার পরি, আপনারা জানেন পরি থেকে কিন্তু আসলে অনেকগুলা বাঘের জন্ম নিয়েছে নাকি? এই পরি কিন্তু আমাদেরকে অনেকগুলো বাঘ উপহার দিয়েছে। খাঁচায় এই যে দেখতে পাচ্ছেন পরীকে খাবার দিবে। এই যে পরি, এই যে পরি, ক্ষুধার্ত পরি, এটাই তো পরি না? ও সরি, এখানে এই যে এখানে পরি।
বাড়িতে নিতে পারবেন, বাড়িতে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কিভাবে
এই মফিজ ভাই খাবার দিয়েছে কয়টা? তিনটা, চারটা, চারটা মুরগি,
পাঁচ কেজি মাংস
পাঁচ কেজি মাংস। এটা একদিনের খাবার মনে হয় না?
এই একদিনে এটা দেহ অনুসারে এটা খানা, অতিরিক্ত দিলে থাকবে আর কম দিলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বুঝতে পারছি। খাওয়া, হ্যাঁ। এই এই এখন হচ্ছে তারা খাবে। তোমার সে পানিতে যাচ্ছে, তার হচ্ছে গরম লাগতেছে।
এটা সুখবর হলো, এটা
আসলে আমরা জানি যে বাঘ কিন্তু গরম সহ্য করতে পারে না।
এটা সুখবর
হ্যাঁ, কি বলে দর্শক দেখতে পাচ্ছেন এই যে চট্টগ্রাম চিড়িয়াখানা, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম চিড়িয়াখানার যে পরিচ্ছন্নতা কর্মী আছে, খাঁচার ভিতর ঢুকেই খাবার দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওখানে একটু দাঁড়ান, মানে কি ঘটনা কি, আপনি বাঘের কাছে কিভাবে ঢুকলেন? দর্শক এই যে দেখতে পাচ্ছেন বাঘের খাঁচায় চট্ট এই চিড়িয়াখানা কর্মীরা দেখতে পাচ্ছেন এটা আসলে কতটা প্রাণীদের সাথে সম্পর্ক। চাচা কি ধরতে পারেন নাকি?
ধরা যায়, কিন্তু খারাপ টাইম কম
এখন খাওয়ার টাইম ডিস্টার্ব করে লাভ নাই তো। তো আপনার ভয় লাগে না চাচা? ভয় লাগে না?
না, ভয় আগে লাগতো, এখন ভয় লাগে না, কেন অভ্যাস হয়ে গেছে তো চিনে মারে।
ও চিনে আপনাকে? মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এটা প্রাণীদের সাথে একটা সম্পর্ক থাকা ভালো।
আর ছোট ছোট থেকে বড় হয়েছে তো, এটার সাথে ওর মা
হ্যাঁ, যার কারণে হচ্ছে আপনাকে কিছু করতেছে না। না
না। কত বছর ধরে চিড়িয়াখানার জন্মের থেকে।
চাচা, কত বছর ধরে আপনি এটা এটা তো জন্ম থেকে এখানে, মানে দেখাশোনা করেন আর কি। ওর নাম কি?
ওর নাম হচ্ছে পিঙ্কি রাখছিলাম আমি রাখি, পরবর্তীকালে এটার নাম ভুলে গেছি নামটা।
আচ্ছা, চেঞ্জ হয়েছে না? এই মুহূর্তে এত বড় বাঘ আপনাকে আসলে কিছু করতেছে না, এটা সম্পর্ক ভালো হওয়ার কারণে নাকি? খুবই ভালো, খুবই ভালো। আসেন আসেন, এখন খাবার দিচ্ছেন না?
জি, এখন এইটার কেজি, ওটা হচ্ছে সাড়ে চার কেজি।
কয়টা মুরগি দিলেন?
দুইটা আছে তো দুই ভাগে ভাগ খানা দেওয়া হয়।
খুবই ভালো, খুবই ভালো।